হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো খুব কম সময়ের ভিতরে আপনি মোবাইল থেকে পাসপোর্ট সাইজ ছবি কিভাবে তৈরি করবেন, আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলুন মোবাইলের স্ক্রিনে। তো সরাসরি চলে এলাম মোবাইলের স্ক্রিনে। আসার পর আপনাকে গুগলে যেতে হবে। তো আমি গুগলটা ওপেন করে নিচ্ছি। গুগলে গিয়ে এখানে সার্চ বারটা যে রয়েছে এখানে কাট আউট প্রো লিখবেন, ঠিক আছে। লেখার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফটো মেকার, এই জায়গাতে একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপলোড ইমেজ যে অপশানটা, এখানে একবার ক্লিক করবেন। যে ছবিটা পাসপোর্ট সাইজ বানাতে চান সেই ফটোটাকে ক্লিক করবেন, উপরে ডান বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার জিমেলটা প্রথমে দিতে বলবে, আপনি জিমেল থেকে লগ ইন করে নেবেন। আমি যেহেতু লগ ইন করা আছে সেই জন্য এমন দেখাচ্ছে আমার, ঠিক আছে। তারপর এখানে তাছাড়া কালার যদি চেঞ্জ করতে চান তো কালার এখান থেকে চুজ করতে পারেন। তাছাড়া আপনি যদি চান যে আমি আপনার শার্ট বা আর কিছু লাগাবো তো এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, শার্ট লাগানোর অপশান। তো এখানে চাইলে কিন্তু আপনার শার্ট লাগাতে পারেন, ঠিক আছে। এখানে নিজের মতো করে একটু ইয়ে করে নেবেন। তো যাই হোক, আমি এই কালারটা নেব ভাবছি যে। তারপরে এই যে ডান বাটনটা দেখতে পাচ্ছেন, এই ডান বাটনে করবেন ক্লিক। ক্লিক করার পর দেখতে পাবেন এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তারপরে এই যে ডাউনলোড এইচডি বলে অপশানটা, এই ডাউনলোড এইচডিতে একবার ক্লিক করবেন। তো ডাউনলোড এইচডিতে ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এমন করে খুব সহজে কিন্তু কম সময়ের ভিতরে আপনি একটি পাসপোর্ট সাইজ ছবি আপনার মোবাইল থেকে তৈরি করতে পারেন। তো যাই হোক, ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ হয় তাহলে একটু সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।